আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব মুগ ডাল দিয়ে মাছের মাথা। এই যে মুগ ডাল ভেজে নিচ্ছি, ভেজে নেওয়া শেষ। এখন আমি মাথাটা কষিয়ে নিব, তার জন্য সব মশলা দিয়ে দিব। এই যে মশলা কষানো আমার শেষ, এখন মাছের মাথাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই যে আমি মাথাটা ভালো করে কষে নিয়েছি, নেওয়ার পরে এখন মুগ ডাল দিয়েছি। মুগ ডাল দিয়ে আমি ভালো করে আরও একটু কষিয়ে নিব, একটু ভাজা ভাজা মতো করব। তারপরে ঝোলের পানি দিয়ে দিব। এই যে আমার কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিব। আরও একটু দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে রান্না করা শেষ মুগ ডাল ঘাটি। রান্না করে পরে তেলান দেওয়া হয়েছে। এই যে রান্নাটা অনেক মজা হয়েছে।
না লেখা কাটা।